আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন ডিয়ার ফ্রেন্ডস। তো আজকে আমি দেখাবো কিভাবে প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে হয়। তো প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে কি কি ডকুমেন্ট প্রয়োজন, কি কি তথ্য প্রয়োজন, A to Z বিস্তারিত আমি আজকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো প্রথমে বলে রাখছি, ইতিমধ্যে যারা সমাজসেবা অধিদপ্তর থেকে প্রতিবন্ধী ব্যক্তির পরিচয়পত্র অর্থাৎ সুবর্ণ নাগরিক এই কার্ডটি হাতে পেয়েছেন, তারাই প্রতিবন্ধী ভাতার জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। তো আজকে আমি সেই প্রসেসটাই দেখাবো কিভাবে আপনারা অনলাইনে প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করবেন। তো স্টেপ বাই স্টেপ সেই প্রসেসটাই দেখাবো। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে যাব মূল ভিডিওতে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো ডিয়ার ফ্রেন্ডস, তো প্রথমেই আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে, মোবাইল অথবা কম্পিউটারের। তো আমি একটি ব্রাউজার ওপেন করে নিয়েছি। এখান থেকে আমরা টাইপ করব ভাতা MIS, এটি লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথে আমাদের ওয়েবসাইট চলে আসবে। তো আমি 2 নম্বর ওয়েবসাইটে ঢুকবো, bhata.gov.bd। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের এই ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন আবেদনকারী তথ্য, এখানে কার্যক্রম। তো আমরা এখান থেকে নির্বাচন করব প্রতিবন্ধী ভাতা। তো এটা নির্বাচন করার সাথে সাথে আমাদের একটি ফর্ম দেওয়া হয়েছে। তো এখান থেকে আমাদের এই ফর্মটি পুরো করতে হবে প্রতিবন্ধী ভাতার জন্য। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যাচাইয়ের ধরন। তো এখান থেকে আমরা জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন, যারা জাতীয় পরিচয়পত্র দিয়ে আবেদন করেছেন তারা জাতীয় পরিচয়পত্র টিক দিবেন, আর যারা নিবন্ধন দিয়ে জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করেছেন সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন চিনিয়ে দিবেন। তো এখানে আমি যেহেতু জাতীয় পরিচয়পত্র দিয়ে আমি সুবর্ণ নাগরিক কার্ডটি করা হয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন আইডি নাম্বার, সুবর্ণ নাগরিকের যে আইডি নাম্বারটা আছে এখানে প্রথমে আইডি নাম্বারটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে জন্ম তারিখ, প্রথমে বছর, তারপরে মাস, তারপর তারিখ দিয়ে দিবেন। তা আমাদের জন্ম তারিখটি দেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম তারিখ দেওয়া হয়েছে। তো এখানে DIS সেই নাম্বারটি বসে গেছে। প্রতিবন্ধী ধরন কোড, তো আমরা প্রতিবন্ধী ধরন কোডটি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে যাচাই বাটনে আমরা ক্লিক করব। যাচাই বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিছু তথ্য ইনফরমেশন অটোমেটিক চলে আসবে।
তো দেখতে পাচ্ছি, তো এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের সকল তথ্য চলে আসছে। এখানে নাম চলে আসছে, নাম বাংলায় নাম, তো পিতার নাম, মাতার নাম সব চলে আসছে। তো এখান থেকে কিছু আমাদের চিনিয়ে দিতে হবে। তো এখানে যেহেতু ধর্মটা আছে, তো এখান থেকে ধর্মটা চেনাতে হবে। ধর্মটা চেনানোর পর এখানে দেখতে পাচ্ছেন নমিনির নাম। তো যদি নমিনি থেকে থাকে তো অবশ্যই এক নমিনি দিয়ে দিবেন, আর নমিনি না দিলেও আবেদন চলবে। তো এখানে নমিনির মোবাইল নাম্বার দেওয়া আছে। তো এখান থেকে নমিনির জাতীয় পরিচয়পত্র অথবা এনআইডি নিবন্ধন অথবা এনআইডি দিতে পারেন। নমিনির জন্ম তারিখ এখান থেকে চিনাই দিতে পারেন। তো আমার যেহেতু নমিনি নেই, সেক্ষেত্রে আমি নমিনি ছাড়াই আবেদনটি করব। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর ছবির অপশন রয়েছে। তারপর আমরা নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছি আরও কিছু তথ্য আমাদের এখান থেকে দিতে হবে। তো এখান থেকে বৈবাহিক অবস্থা দিতে হবে, চিনিয়ে দিতে হবে। তারপর শিক্ষাগত যোগ্যতা কী পর্যন্ত লেখাপড়া আছে সেটি এখান থেকে দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন খানার সদস্য পুরুষ কতজন আছে। তারপর হচ্ছে খানার সদস্য মহিলা, তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন খানার সদস্য হিজড়া, তো এখান থেকে 0 দিয়ে দেব। তারপর পেশাটা এখান থেকে চিনাই দিতে হবে। তো এখান থেকে বার্ষিক আয় সর্বনিম্ন যেটা আছে সেটা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন স্বাস্থ্যগত কর্মক্ষমতা, তো এখান থেকে আমি একটা চিনিয়ে দিচ্ছি। কিছু অপশন আছে, আপনারা যে কোনো একটা অপশন দিয়ে দিবেন। তো আমি এখান থেকে নির্বাচন করে দিচ্ছি সম্পূর্ণ অক্ষম।
তো এখান থেকে নির্বাচন করতে হবে বেসরকারি সুবিধা প্রাপ্তি বিবরণ। তো এখান থেকে আমরা নাই দিলাম। সরকারি এবং বেসরকারি সুবিধা প্রাপ্ত বিবরণ নির্বাচন করে দিলাম নাই। তো এখান থেকে বাসস্থান নিজস্ব দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ভূমি, ভূমি কতটুকু আছে, সর্বনিম্ন যেটা আছে সেটা দিয়ে দিলাম, নির্বাচন করে দিলাম। প্রতিবন্ধী ধরন, এখান থেকে প্রতিবন্ধী ধরন এটা অটোমেটিক চিনানো থাকবে যেহেতু আমরা কোড দিয়েছি। তারপর নিচে আমরা স্ক্রল করে দেখতে পারবো যোগাযোগের তথ্য। তো এখান থেকে জেলা চিনিয়ে দিতে হবে, বিভাগ, তারপর হলো জন্ম অবস্থান। তো আপনারা কোন অবস্থান থাকেন নির্বাচন করুন। এখানে ইউনিয়ন, সিটি কর্পোরেশন, পৌরসভা। তো এখান থেকে অবশ্যই চিনিয়ে দিতে হবে আপনি যে অবস্থানে আছেন। তো আমি চিনিয়ে দিলাম ইউনিয়ন। তো এখান থেকে উপজেলা, তারপর হচ্ছে ইউনিয়ন, তারপর ওয়ার্ড নাম্বারটা চিনাতে হবে, তারপর পোস্ট কোড। তো এখান থেকে পোস্ট কোডটি আমি দিয়ে দিচ্ছি। তারপর গ্রামের নাম, তো গ্রামের নামটি আমি দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকের নাম। তো যদি নগদ অ্যাকাউন্ট করা থাকে তো নগদ অ্যাকাউন্ট এখানে দিয়ে দিবেন। তো নগদ অ্যাকাউন্ট দিয়ে দিবেন, নগদ অ্যাকাউন্ট নাম্বার। তো এখান থেকে মোবাইল নিজস্ব কিনা এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট করতে হবে, যে কোনো একটা অপশন দিয়ে দেবেন। এখান থেকে মোবাইলের মালিকানা, তো আমি দিয়ে দিচ্ছি। তো এখানে নিচে স্ক্রল করে দেখতে পারবো অন্য অন্য যোগ্যতা সম্পর্কিত তথ্য। তো আমরা এখান থেকে সিলেক্ট করব। তো এই বাসগৃহটি আপনার নিজস্ব কিনা, তো এখান থেকে নির্বাচন করতে হবে। তো আমি দিয়ে দিলাম।
ও খানা প্রদানের বয়স, তো এখান থেকে আপনারা লিখে দিবেন বা টাইপ করে দেবেন। তারপর হচ্ছে খানার শিশু সংখ্যা কয়জন আছে ফ্যামিলিতে, সেটি আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর স্বামী, স্ত্রী, শিক্ষা সর্বোচ্চ ডিগ্রি সম্পন্ন, তো এখানে দিয়ে দিবেন। নিরীক্ষণ হলে নিরীক্ষণ, আর যদি লেখাপড়া থাকে দিয়ে দিবেন। খানা প্রদানের শিক্ষা সর্বোচ্চ ডিগ্রি, তো এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে খানা প্রদানের পেশা, তো এখানে পেশাটি কি সেটা এখান থেকে অপশন আমাদের নির্বাচন করতে হবে। তো আমরা এখানে নির্বাচন করে দিচ্ছি। কৃষিকাজ আছে, দিনমজুর আছে, যেটি যে কোনো একটি দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার খানার মালিকানাধারী নিম্ন পরিসম্পদগুলো কোনটি আছে, একাধিক উত্তর হতে পারে, তো আপনারা যেটি আছে সেটিতে টিক দিয়ে দিবেন। তো আমি আপাতত দুইটি রেখে দিলাম, মোবাইল অথবা বৈদ্যুতিক পাখা, তো আমি দুইটি দিয়ে দিলাম। গত এক বছরে আপনার খানা বিদেশে অবস্থানরত কারো নিকট হতে কোনো অর্থ গ্রহণ করেছেন কি? তো এখান থেকে নির্বাচন করে দেন। যদি নির্বাচন করে দেন, যদি পেয়ে থাকেন তাহলে হ্যাঁ, না থাকলে না। তো এটা হচ্ছে। তারপর আমরা দিয়ে দেবো এখান থেকে আপনার খানার বসবাসের জন্য মোট কয়টি কক্ষ ব্যবহার করেন, তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি একটি। তো আপনার খানার বৈদ্যুতিক সংযোগ আছে কি, এখান থেকে দিয়ে দিবেন, আমি হ্যাঁ দিয়ে দিচ্ছি। আপনার খানার কি পৃথক খানার ঘর আছে, তো এখান থেকে নির্বাচন করে দিতে হবে। তো আপনার খানার কি পৃথক রান্নাঘর আছে কিনা সেটা দিয়ে দিতে হবে। আপনার প্রধান ঘরের দেওয়াল কি দিয়ে তৈরি, তো আমরা এখানে দিয়ে দিচ্ছি টিন এবং কাঠ। তারপর হচ্ছে আপনার প্রধান ঘরের ছাদ কি দিয়ে তৈরি, তো এখানে আমরা দিয়ে দিচ্ছি।
তারপর দেখতে পাচ্ছি এই খানার সদস্যগণ কি ধরনের পায়খানা ব্যবহার করে। তো এখান থেকে নির্বাচন করুন স্যানিটারি ন্যাপকিন, তো আমি দিয়ে দিলাম এটাই। তারপর আপনার খানার পানির উৎস কি, তো এখান থেকে আমি দিয়ে দেবো টিউবওয়েল। তো তারপর আমরা দেখতে পাচ্ছি আপনার খানার সকল সদস্যের মালিকানাধীন মোট কত জমি আছে। তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি সর্বনিম্ন জমির পরিমাণটা এখান দিয়ে দিচ্ছি। তো আমি সর্বনিম্ন যেটা সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমাদের মোটামুটি ফর্ম পুরা করা শেষ। তো আমরা এখন চেক দিব আমরা কি কি মিস্টেক করছি বা কোনো ভুল ত্রুটি আছে কিনা। তো আমি আবার পুনরায় চেক দিব, চেক দিয়ে তারপর আমি এই আবেদনটি সংরক্ষণ করব বা সাবমিট করব। তো আমি দেখে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই, সেক্ষেত্রে আমরা এখানে টিক দিয়ে দেব। সেক্ষেত্রে আমাদের এটা আর পুরা করতে হবে না। তো আমি টিক দিয়ে দিয়েছি। তো প্রথম থেকে আমি একবার শেষ পর্যন্ত দেখব আরও কোনো কিছু মিস্টেক বা ভুল আছে কিনা। তো আমি দেখে নিচ্ছি। তো যেহেতু ছবির ক্ষেত্রে ছবি বলা আছে, ছবির কথা বলা আছে, তো ছবিটা কীভাবে সাইজ করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ফটোশপে ছবিটা নেওয়ার পর ইমেজ সাইজে যাব, যাওয়ার পর এখান থেকে ওয়েট 200 এবং হাইট 200, 200 বাই 200, আমরা এটা 200 বাই 200 করে নেব। তারপর আমরা এখান থেকে সেভ দিয়ে ছবিটা আপলোড করে দেব। তো ছবিটি আপাতত নিচ্ছে না, ছবি ছাড়াই আবেদনটি করা হবে। তো ছবি দেখতে পাচ্ছেন, ছবিতে ক্লিক করলেও ছবিটি আপলোড হচ্ছে না। তো ছবি ছাড়া অবশ্য সাবমিট করা যাবে, সমস্যা নেই। তো আমি আপাতত ছবি ছাড়াই সাবমিট করে দেব। তো নমিনি তথ্য থাকলে আপনারা দিয়ে দিবেন। তো আমি নিচে স্ক্রল করছি, চেক দিয়ে দিচ্ছি। তো সকল তথ্য ঠিক থাকলে এখানে সংরক্ষণ বাটন আছে, এখানে আমরা ক্লিক করতে পারি। তো যেহেতু এখানে একটা মিস্টেক হয়ে গেছে, আমরা একটি অপশন রেখে দিয়েছিলাম আপনার খানার কোনো সদস্য কি কৃষক অথবা কৃষি শ্রমিক হিসেবে কাজ করে কিনা, তো এখান থেকে দিয়ে দেব। তো এটা মিস্টেক ছিল। তো এখন আমি সংরক্ষণে বাটনে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের আবেদনটি সফলভাবে গৃহীত হয়েছে। তো আপনারা চাইলে এই আবেদনটি প্রিন্ট করে রাখতে পারেন বা সেভ করে রাখতে পারেন। তো প্রিন্টে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই আবেদনটি আপাতত সেভ করে রেখে দেব।
তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।